হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। একদমই ইউনিক একটা রেসিপি, কি আর বলবো, খেতেও যেমন মজা, দেখতেও কিন্তু তেমনই দুর্দান্ত। এখানে নিয়ে নিয়েছি টাটকা ময়া মাছ আর এখানে চিচিঙ্গা। তো এটা দিয়ে এই গরমে রান্না করব। এজন্য মাছ ভাজার জন্য প্রথমে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নুন আর হলুদ অল্প পরিমাণ দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে এটাকে নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আগে তেলে নুন হলুদ দেওয়ার কারণে মাছগুলো ভেঙেও যাবে না আর লেগেও যাবে না। ছোট মাছ কোনো কিছু ভাজতে গেলে কিন্তু লেগে যায়, এজন্য আগে অল্প পরিমাণে একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাছগুলোকে ছেড়ে দিয়েছি, যাতে করে মাছগুলো ভাজবেও না আর ভেঙেও যাবে না। এখানে চিচিঙ্গাকে আমি কেটে কেটে নিয়েছি ছোট ছোট করে, লম্বা লম্বা করে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলে গোটা জিরা, আর এখানে কিছু কুচিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ চিরা। এখানে আমি কুচি দিয়েই রান্না করতেছি, আর এটাতে আলাদা একটা ফ্লেভার হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই গরমে এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নিব। এজন্য লবণ আর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপর এখানে দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচামরিচ চিরা আমি দিয়ে দিয়েছি, এজন্য পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আদা পেস্ট আর জিরা পেস্টটাও আমি শিলনোড়ায় বেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। খুব বেশি মশলা লাগবে না, কারণ চিচিঙ্গা রান্নাতে খুব বেশি মশলা লাগে না, খুব অল্প মশলায় এটা। আর ছোটো মাছ দিয়ে একদম তরতাজা ছোটো মাছ, এখানে ময়া মাছগুলো দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিয়েছি প্রথমে। সেই ময়া মাছগুলো দিয়ে এটা রান্না একদম ফ্রেশ বাজার থেকে নিয়ে আসা তাজা মাছগুলো দিয়ে রান্না করব এই চিচিঙ্গা। আর স্বাদটাও কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায় মাছ যদি ফ্রেশ হয়। আর চিচিঙ্গা এভাবে দিয়ে দিয়েছি ভালোভাবে, এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানোর জন্য আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ 2 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি, এতে করে ভালোভাবে মশলাগুলো ঢুকিয়ে যাবে, এতে করে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে একবার নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে তো আবারও একটু উঠিয়ে দেখতে পাচ্ছেন একদম চিচিঙ্গা থেকেও কিন্তু জল ছেড়ে দিয়েছে। ভালোভাবে এটাকে জলটাকে শুকিয়ে নিয়েছি, ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানোর ফলে এটা কিন্তু দারুণ লাগবে খেতে। অল্প পরিমাণে এখন জল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। দেওয়ার পরে এখন আগে ফুটে উঠেছে ঝোলগুলো। তারপরে আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে ময়া মাছগুলো একদম বাজার থেকে সেদিনই নিয়ে এসেছিলো তাজা মাছ। এই ময়া মাছগুলো আমি ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। কিছু ট্যাংরা মাছও ছিল।
তো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আলতোভাবে নেড়ে চেড়ে নিব, কারণ ভেঙে যাবে, এজন্য আলতোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে গায়ে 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 যখন এই ঝোলটা থাকবে তখন আমি এটাকে পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে এটা একদম ফ্রেশ মাছ দিয়ে যদি এই চিচিঙ্গা এই গরমে রান্না হয় খেতে কিন্তু দারুণ লাগে। একদমই ইউনিক এই রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।